নমস্কার, আপনারা দেখছেন HPR news. আমি সুপর্ণা, আর আজকে আমাদের সাথে রয়েছে সিপিএম এর পক্ষ থেকে অরিন্দম বিশ্বাস মহাশয়। নমস্কার দাদা। এবং বিশিষ্ট সমাজসেবী বিনোদ প্রসাদ মহাশয়। নমস্কার দাদা। আজকে এই এপিসোডে আমরা বাংলার বর্তমান বেশ কিছু চর্চিত বিষয় নিয়ে আলোচনা করব এবং আমাদের অতিথিদের এই বিষয়ে কি বক্তব্য রয়েছে সেগুলো জেনে নেব। তো প্রথমেই আমি যে প্রশ্নটি দিয়ে শুরু করব, আর জি কর কাণ্ডটা ঘটেছে, এখনো এক বছরও তার পূর্ণ হতে পারেনি, আমরা সবাই জানি সেই বিষয়টা। তো তার ইতিমধ্যেই কসবা হোক বা হাওড়া কিংবা আরো নানা জায়গার কলেজের ইউনিয়নে যে নষ্টামি বলুন বা অমানবিক বলুন, টিএমসি নেতা বা দাদাদের যে ঘটনাগুলো বারংবার উঠে আসছে, আমরা কিন্তু সবাই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা যেখানেই হোক আমরা দেখছি। তো এই বিষয়ে কি বলবেন?
আসলে কলেজে বা যেখানে আপনারা দেখছেন এই আর জি করের ঘটনা নিয়ে, আসলে যারা ঘটাচ্ছে তারা ধরাকে সরা জ্ঞান করছে। তারা ভাবছে যে আসলে তৃণমূল দলটা যদি দেখা যায় যে অন্যান্য কিছু দল থাকতে পারে তারা ক্রিমিনালকে নিয়ন্ত্রণ করে, কিন্তু যেটা তৃণমূলকে দেখে মনে হয় যে এটা বোধহয় ক্রিমিনালরাই একটা দল তৈরি করেছে, এদের আচার আচরণ দেখলে যা মনে হয়। এবং কলেজগুলোতে দীর্ঘদিন ইউনিয়নের নির্বাচন নেই, মানে এই যে নিয়মটা তৈরি হয়েছে যে ইউনিয়নগুলো পরিচালিত হবে ছাত্রদের দ্বারা, গণতান্ত্রিকভাবে নির্বাচিত, যাতে কেউ এরকম কোনো কায়েমি শক্তি সেটাকে দখল করে খেতে না পারে। দীর্ঘদিন ধরে হলো কলেজের ইউনিয়নগুলো বন্ধ রেখেছে নির্বাচন। ইউনিয়ন রুমে অনির্বাচিত নির্বাচনের সুযোগ না থাকাতে তৃণমূলের দাদা দিদিরা তারা দীর্ঘদিন সেখানে বুকে পাষাণের মতো বসে গোটা কলেজটাকে চালাতে চাইছে এবং তারা বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে যুক্ত এবং ভাবছে তাদের উপর বলার কিছু নেই। এই অপরিসীম ক্ষমতা বোধ এবং তৃণমূলের নেতাদের, বড় নেতাদের সাহায্য, এরা মনে করছে যে যা ইচ্ছা তাই করতে পারে। ফলে আজকে মেয়েদের সম্মান, ছাত্রী তারা ছাত্ররা পড়তে যাচ্ছে কলেজে, স্কুল কলেজে, সেখানে সেই ছাত্রীদের পর্যন্ত তারা অত্যাচার করছে জঘন্যভাবে, তাদের তাদের প্রাণ নিয়ে আরজি করে দেখেছেন একজন ডাক্তারকে, তার কোনো বিচার নেই, যার বিচার হবে না। দেখুন আপনি আরজি করের ঘটনাটা এক বছর পুরনো হলো, একটা আশ্চর্যের বিষয়, পুলিশ যে রিপোর্ট দিল, সিবিআই আজকে এক বছর পরে তারা এক কদম বাইরে হতে পারলো না। এত সাহস তাহলে রাজ্য সরকার পায় কি করে? আজকে যদি সিবিআই ঠিক মতো চলতো তাহলে মানুষ যাবে কোথায়, মানুষ কোথায় বিচার পাবে? আর তো প্রশ্ন উঠছে, মানে মানুষ হতাশ হতে হচ্ছে যে কোথায় আমরা বিচার পাবো, না সিবিআই না পুলিশ, সব জায়গায়। ফলে এই রকম ভাবে যখন বিচার হয় না তখন এরা মনে করে যা ইচ্ছা তাই করার লাইসেন্স পেয়ে যায়, ফলে যা হওয়ার তাই হচ্ছে। তবে হতাশার কিছু নেই, একমাত্র রাস্তা হলো কোনো সিবিআই কোনো পুলিশ বিচার দেবে না যতক্ষণ না পর্যন্ত মানুষ জাগবে, না নামবে রাস্তায়, সবাই রক্ষা করা যাবে না, কোনো পুলিশ সিবিআই দেবে না। তবে হতাশারও কিছু নেই, আবার মানে চুপ করে ঘরে বসে থেকে আশান্বিত হওয়ার কিছু নেই।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে বারবার রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেও কিন্তু কোনো সুরাহা হচ্ছে না।
না, বিক্ষোভটা একভাবে হবে না। একবারে এই জগদ্দল পাথর আপনি মনে করছেন একবারে আজকে নেমে কালকেই হয়ে যাবে, তা নয়। ধারাবাহিক রাস্তায় থেকেই এর লড়াই করতে হবে, তাছাড়া কেউ করে দেবে না। কোনো চোরেরও বিচার হবে না, সব সেটিং করে ওরা সব ঠিক করে দেবে। দেখছেন তো যত চুরি চেঁচামো করেছে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, এত দুর্নীতি, এত কালীঘাটের কাকুর কণ্ঠস্বর ল্যাবে প্রমাণিত হলো, তার যে স্যার বলে যে যাকে ডেকেছেন ওই কাকুর কণ্ঠস্বর প্রমাণিত হয়েছে সঠিক, কিন্তু তার কোনো তদন্ত নেই। ফলে কে বিচার দেবে? জনগণ ছাড়া কেউ বিচারে দেবে না।
পুলিশ প্রশাসনের উপর ভরসা রাখাটাই এখন বৃথা হয়ে দাঁড়িয়েছে।
কোনো পুলিশ না, না রাজ্য পুলিশ না কেন্দ্রীয় পুলিশ, সবই তো একই জায়গায় যাচ্ছে।
কোনো
আর কি কথা
এ বিষয়ে আপনার কি মত?
খুবই নিন্দনীয় ঘটনা যে আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে এই ধরনের ঘটনাকে যে আমাদের দেখতে হচ্ছে, জানতে হচ্ছে, শুনছি, নিজেদের খুব অভাগা মনে হয় যে কোথায় আমরা বাস করছি। শিক্ষিত সমাজ, যুব সমাজ কোথায় ভালো কাজে লিপ্ত হবে তা না হয়ে বিভিন্ন কলেজে, বিভিন্ন নার্সিংহোমে মানে ছাত্রছাত্রীরা যে কোনো মানে মাস্টারমশাইয়ের কাছে পড়তে যাবে সেখানে পর্যন্ত সেফটি নেই মহিলাদের।
কোনোভাবে
এটা সুরাহা কি আমরা বুঝতে পারছি না। আজকে আমার ঘরেও মেয়ে আছে, সে পড়তে যাচ্ছে, জানি না তারও কি ঘটবে না ঘটবে,
হয়তো কিছুদিন পর আমাদের ঘরের মেয়েদের বাইরে বেরোনোটাই একদম দুর্বিষহ হয়ে বেরোবে।
একদম তাই পরিস্থিতি চলে এসছে। এখন কোনো ইয়ে নেই তো, কোনো সিকিউরিটি নেই তো, মেয়েদের তো কোনো সিকিউরিটি নেই, একদম জঘন্য পর্যায়ে চলে গেছে।
একদম।
অথচ ঘটনার পর ঘটনা ঘটেই চলেছে। ইদানিং আপনারা দেখেছেন যে বীরনগরে একটা ঘটনা ঘটলো হালে, সে অ্যারেস্ট হয়েছে, জানি না সাজা হবে কিনা।
তো আপনার কি মনে হয় যে যদি আর জি কর কাণ্ডের কোনো সুরাহা হতো তাহলে কি এগুলো কিছুটা হলেও কমতো?
অনেকটা কমতো, অনেকটা কমতো। যারা এই ধরনের নোংরামি করে বা করে চলেছে, যদি দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হতো তাহলে অবশ্যই কিছুটা হলেও সলভ হতো, এরা সাহস পেত না।
না, ভয় তো পেত, ভয়টা পেলে কিছুটা হলে কিছু
ভয় বলতে এদের ভয় নেই, এদের ভয় নেই, এটা ভুল বলতে ভয় নেই।
আসলে কিছু তো হচ্ছে না, তা ভয় পাবে কেন?
ওই ঘটনাটাই হয়তো মানুষকে আরো বেশি সাহস দিয়ে দিয়েছে যে আমরা যাই করি না কেন কোনো জাস্টিস তো আমরা বাংলায় পাবো না।
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না।
একদমই। আচ্ছা, আমরা বিনোদদাকে আরেকটা প্রশ্ন করবো যে বারংবার আন্দোলন বিক্ষোভ অনেক কিছু করেও বিচার নেই, কোনো জাস্টিস নেই, এতে কি মানুষের প্রতিবাদের ওপর থেকে সাধারণ মানুষের ভরসা উঠে যাচ্ছে না?
ঠিক তেমন না যে ভরসা উঠে যাচ্ছে, এই প্রতিবাদটা আরো জোরালো দরকার, আরো জোরালো দরকার। আজকে কিন্তু প্রতিবাদটা যখন করছে, একটা অংশ করছে, আরেক অংশ কিন্তু নীরব দর্শক হয়ে বসে আছে। সবাই যদি বিবেকের দিক থেকে প্রতিবাদটা, যে কোনো দুর্নীতি, যে কোনো অন্যায়ের প্রতিবাদটা যদি এদের সবাই ঝাঁপিয়ে পড়ে করে, অবশ্যই ফল ভালো আসবে।
সারা বাংলার মানুষকে একত্রিত হতে হবে।
অবশ্যই।
মানে একটা অংশ বেরোচ্ছে, আর একটা অংশ কিন্তু আমরা নিত্যদিন এটা শুনি যে মানুষ এসে বলছে যে এত আন্দোলন করছিস, কি হচ্ছে, কেন করছিস, কোনো সুরাহা মিলবে না। হয়তো সেই মানুষগুলো যদি এটা না বলে রাস্তায় নামতো, তাহলে হয়তো একত্রিত হয়ে এই কাজটা হয়ে।
ওই আমি বললাম না যে একটা অংশ, তার মধ্যে তারা পড়ে, প্রশ্ন করবে বিভিন্ন রকম, হয়তো আমরা করছি। এর আগে আমরা আর জি কর নিয়ে, আর জি কর যে ঘটনা সেটা নিয়েও আমরা হচ্ছে দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা হচ্ছে আন্দোলন করেছিলাম। আমাদের আন্দোলনে সাড়া দিয়েছিল প্রায় 10,000 প্লাস মানুষ। হ্যাঁ, সেই আন্দোলনটা কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে হয়েছিল। এবারে এই আন্দোলনটাকে যদি টিকিয়ে রাখা যেত যে কোনো ঘটনা নিয়ে, তাহলে কিছুটা হলেও কাজ হতো।
আপনারা শুনে নিলেন যে আজকের আমাদের অতিথিরা তাদের নিজেদের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন। আজকে আমাদের সাথে ছিল সিপিএম এর তরফ থেকে অরিন্দম বিশ্বাস এবং বিশিষ্ট সমাজসেবী বিনোদ প্রসাদ মহাশয়। আপনাদের জনগণের এই বিষয়ে কি রায় সেটা কিন্তু আমাদেরকে জানাতে একদমই ভুলবেন না। আপনারা দেখছিলেন HPR news. নমস্কার।